নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে প্রচুর পরিমাণে gds বিভাগে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো এখানে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কিভাবে আপনি আবেদন করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনি আপনার ফোনের গুগলে চলে যাবেন, সেখানে যে টাইপ করবেন indianpost.gov.in apply online, এটা লিখে সার্চ করবেন। প্রথমে যে লিঙ্কটা আসবে দেখুন, ইন্ডিয়ান পোস্ট gds online, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথেই ইন্ডিয়ান পোস্ট gds অনলাইনের অফিসিয়াল ওয়েব পেজটি ওপেন হয়ে যাবে। এরপরে বন্ধুরা একটু নিচের দিকে যাবেন, এখানে দেখুন এই যে gds online বলে যেটা লেখা রয়েছে, নিউ একটা আসছে দেখতে পাচ্ছেন। এখানে যাবেন, দিয়ে ডান দিকে আপনার যে রাজ্যে বসবাস করেন ওয়েস্ট বেঙ্গল, এখানে ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এই যে লিস্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা GDS online engagement notification 2026 এটা প্রকাশিত হবে, নতুন একটা ওয়েব পেজ দেখতে পাবেন। তো বন্ধুরা এখানে দেখুন স্টার্ট ডেট 30শে জানুয়ারি 2026। বন্ধুরা এখানে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 30শে জানুয়ারি 2026 থেকে এবং এটা এন্ড ডেট শেষ হবে 14ই ফেব্রুয়ারি 2026। এরপর আসি অ্যাপ্লিকেশন সাবমিশন স্টার্ট ডেট হচ্ছে 1 ফেব্রুয়ারি 2026 এবং শেষ হবে 16ই ফেব্রুয়ারি 2026। তো এখানে যদি কোনো কিছু ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনি কারেকশন করতে পারবেন। তো কারেকশনটা শুরু হবে 17 এবং 18ই ফেব্রুয়ারি। 17 ফেব্রুয়ারি এবং 18 ফেব্রুয়ারি এই দুই দিন কিন্তু কারেকশন প্রক্রিয়া চলবে। এরপর যদি যখন আপনি আবেদন করবেন তখন আপনি যে click here to registration apply এই অপশানটাই ক্লিক করবেন। এখানটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা এই নতুন আরেকটি ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই আপনার কোয়ালিফিকেশান থেকে শুরু করে যাবতীয় ইনফরমেশান সেখানে কিন্তু ডিটেলসে দিতে হবে, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। তো বন্ধুরা এখানে এজ লিমিট চাওয়া হয়েছে 18 থেকে 40 বছরের মধ্যে। এখানে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স থাকলে তবেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে এসসি, এসটি, ওবিসিদের জন্য কিন্তু 5 বছর 3 বছরের ছাড় দেওয়া রয়েছে। আর কোয়ালিফিকেশান অবশ্যই মাধ্যমিক পাস কিন্তু হতে হবে এবং অবশ্যই কিন্তু কম্পিউটার নলেজ, সাইকেল জানতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে কিন্তু আপনার অভিজ্ঞতা থাকতে হবে। মানে ধরুন আপনি যে এলাকায় বসবাস করছেন সেখানে সবাই হিন্দি ভাষী, অর্থাৎ আপনাকে হিন্দি কিন্তু জানতে হবে, কম্পিউটার জানতে হবে এবং মাধ্যমিক পাস করতে হবে। অবশ্যই আপনার সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করতে হবে এবং রেজাল্ট তো অবশ্যই বুঝতে পারছেন যে ভালো রেজাল্ট না হলে কিন্তু এখানে আবেদন করে কোনো লাভ নেই।
ভালো রেজাল্ট থাকতে হবে, তবেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। তবে বলে রাখি যে এখানে আবেদন করতে গেলে কত টাকা ফিজ আপনাকে দিতে হবে। বন্ধুরা, এখানে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনাকে 100 টাকা ফিস দিতে হবে জেনারেল ক্যাটাগরির জন্য। যারা জেনারেল তাদেরকে কিন্তু 100 টাকা ফিস দিতে হবে, আর যারা এসসি, এসটি, ওবিসি তাদেরকে কিন্তু কোনো রকম চার্জ কিন্তু দিতে হবে না, তারা এমনি ফ্রিতে এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এবারে আসি যে এখানে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 28,740টি। হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে, 28,740টি। তো বন্ধুরা, যখনই 18 ফেব্রুয়ারি এবং 19শে ফেব্রুয়ারি, 18 এবং 19শে ফেব্রুয়ারি কিন্তু কারেকশন ডেট দেওয়া রয়েছে। তো এরপরে বন্ধুরা মেরিট লিস্ট প্রকাশিত হবে কিন্তু 28শে ফেব্রুয়ারি, মানে বুঝতেই পারছেন খুব তাড়াতাড়ি ফেব্রুয়ারি মাসেই কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত করে দেওয়া হবে। তো এই মেরিট লিস্টের উপরে বেস করেই কিন্তু আপনি চাকরি পাবেন। যদি আপনার ভালো রেজাল্ট থেকে থাকে মাধ্যমিকে, তাহলে অবশ্যই কিন্তু এখানে আপনি আবেদন করুন, আপনার কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আপনি এখানে চাকরি পেতে পারেন। এরপরে আসি এখানে বেতন কত দেবে। বন্ধুরা, এখানে বেতন শুরু হয় 25,000 থেকে 35,000-এর মধ্যেই, 25,000 টাকা থেকে শুরু হবে, 35,000-এর মধ্যে কিন্তু আপনি অ্যাপ্রক্স বেতনটা কিন্তু পাবেন। সো বন্ধুরা, এখানে অনেকগুলো কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা আবেদন করবেন। এখানে আবেদন করলে আপনার কিন্তু মাধ্যমিকের রেজাল্টের উপরে বেস করেই কিন্তু আপনি চাকরি পেয়ে যাবেন। তো বেশি টাকা কিন্তু এখানে ফিস দিতে হচ্ছে না ফর্ম ফিল আপ করার জন্য, ন্যূনতম 100 টাকা দিয়ে করতে পারেন জেনারেল ক্যাটাগরির জন্য, আর ওবিসি এসসির জন্য কোনো রকম ফিস দিতে হবে না। আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।